অনেক মেয়েই সাদা স্রাব সমস্যায় ভোগেন, কিন্তু লজ্জায় কাউকে বলেন না। তাই সাদা স্রাবের কারণ, লক্ষণ এবং ঘরোয়া সমাধান আমি আপনাদের বলবো। বন্ধুরা, এই ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না। চলুন বন্ধুরা, শুরু করি। মেয়েদের শরীরে জরায়ু ও যোনি সবসময় পরিষ্কার রাখতে একটি প্রাকৃতিক স্রাব বের হয়। এটা দুধের মতো সাদা বা হালকা পাতলা হতে পারে। এতে কোনো গন্ধ না থাকলে ও পরিমাণে কম হলে এটা একদম স্বাভাবিক। কিন্তু যদি এই স্রাবটা হয় অতিরিক্ত পরিমাণে, দুর্গন্ধযুক্ত, চুলকানি বা জ্বালাভাবের সাথে হয়, তাহলে সেটা একটা ইনফেকশনের লক্ষণ হতে পারে। এবার জানি এর কারণ কি কি হতে পারে। ১. শরীরের হরমোনের ভারসাম্য নষ্ট হওয়া। ২. মানসিক চাপ বা স্ট্রেস। ৩. ব্যক্তিগত পরিচ্ছন্নতার অভাব। ৪. ঘাম বা ভেজা অন্তর্বাস দীর্ঘক্ষণ পরা। ৫. যোনিতে ব্যাকটেরিয়া বা ফাঙ্গাল ইনফেকশন। ৬. অনিয়মিত খাদ্যাভ্যাস। চলুন দেখি ঘরোয়া উপায় কিভাবে এই সমস্যা কমানো যায়। ১. তুলসী পাতা ও মধু। তুলসী পাতার রস দিনে দুইবার ১ চা চামচ করে মধুর সাথে মিশিয়ে খান। এটা শরীরের ভেতরের ইনফেকশন দূর করতে সাহায্য করে। ২. দই। প্রতিদিন ১ কাপ টক দই খেলে শরীরের ভালো ব্যাকটেরিয়া বৃদ্ধি পায়, যা যোনির ইনফেকশন প্রতিরোধে দারুণ কার্যকর। ৩. লেবুর পানি। লেবু শরীরের পিএইচ ব্যালেন্স ঠিক রাখে। সকালে খালি পেটে কুসুম গরম পানিতে আধা লেবুর রস মিশিয়ে খান। ৪. পুষ্টিকর খাবার খান। আয়রন, ভিটামিন ই ও সি সমৃদ্ধ খাবার যেমন সবুজ শাক, ফলমূল, বাদাম খেতে হবে। এতে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। ৫. প্রতিদিন অন্তর্বাস পরিবর্তন করুন। সুতি কাপড়ের অন্তর্বাস ব্যবহার করুন এবং প্রতিদিন ধুয়ে শুকিয়ে নিন। কখনো ভেজা অবস্থায় পরবেন না। ৬. মানসিক চাপ কমান। অতিরিক্ত চিন্তা শরীরের হরমোনের ভারসাম্য নষ্ট করে দেয়। ধ্যান, হালকা ব্যায়াম বা পছন্দের কাজ করলে মানসিক প্রশান্তি আসবে। কখন ডাক্তার দেখানো জরুরি? ১. স্রাবের রং হলুদ, সবুজ বা বাদামি হলে। ২. জ্বালাভাব বা ব্যথা থাকলে। ৩. দুর্গন্ধ বা জ্বর থাকলে তাহলে দেরি না করে ডাক্তারের পরামর্শ নিতে হবে। সাদা স্রাব নিয়ে লজ্জা না পেয়ে সচেতন হন। এটি শরীরের একটি স্বাভাবিক প্রক্রিয়া, কিন্তু সমস্যা দেখা দিলে ঘরোয়া উপায়ে যত্ন নিন, প্রয়োজনে চিকিৎসা নিন। নিজের যত্ন নেওয়া মানেই নিজের প্রতি ভালোবাসা। ধন্যবাদ।